সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 11 পরিমাপের অধ্যায়ের 121 নম্বর পৃষ্ঠার অনুশীলনী 11 ক। একে বলা হয়েছে রাজুর উচ্চতা 1.35 মিটার এবং তার ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? তাহলে এখানে দেখো আমাকে দেওয়া হয়েছে রাজুর উচ্চতা ও তার ভাইয়ের উচ্চতা, আর আমাকে বের করতে বলা হয়েছে পার্থক্য সেন্টিমিটারে, কিন্তু রাজুর উচ্চতা দেওয়া আছে আমার মিটারে, তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে আমাকে ডেসিমিটারে। তাহলে এখন আমি কি করব, রাজুর উচ্চতা মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে নেব, তার ভাইয়ের উচ্চতা ডেসিমিটার থেকে সেন্টিমিটার নিয়ে তারপর পার্থক্য বের করে নেব। এক দিয়ে আমি লিখে ফেলেছি, আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে রাজুর উচ্চতা বের করব, এজন্য লিখে নিয়েছি রাজুর উচ্চতা সমান 1.35 মিটার। তাহলে এখন আমরা কি করব, রাজুর ওজন 1.35 মিটারকে সেন্টিমিটার নিয়ে নিব। সেই জন্য এখানে দেখো আমি কি করব, 1.35 কিসে দেওয়া আছে আমার মিটারে, আর এখানে আমি লিখে ফেলেছি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে আমি 1.35-এর সাথে 100 গুণ দিব। 100 গুণ দিলে আমার কিসে বের হবে সেন্টিমিটার, তাই আমি এখানে সেন্টিমিটার লিখে ফেলবো। এখান থেকে দশমিক বাদ দিয়ে গুণ নিয়ে নিব, তারপরে গুণফলের শেষে আমি দশমিক বসিয়ে দেব। দশমিক বাদ দিলে কত হয় আমার 135, তাহলে এখানে আমি 135 লিখে ফেলবো, গুণ হচ্ছে কত আমার 100। এখন আমি গুণ দিব, প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 0 0, 3 0 0, 1 0 0, 0 নিচে 0 বসাবো, তারপর 0 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 0 0, 3 0 0, 1 0 0, 0 নিচে 0 বসাবো, তারপর 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 একে 5, 3 একে 3, 1 একে 1। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 0 0 0, 5 5, 3 3, 1 1। তাহলে আমার কত হয় 13,500। এখানে আমি লিখে দিব 13,500। এখানে আমার কয়টা সংখ্যার আগে দশমিক, একটা সংখ্যার আগে দশমিক বসাই, তাহলে আমার কত হয়, দশমিকের পরে আমার শূন্যের কোনো দাম থাকে না, তাহলে এটাকে আমি কি করব, শুধু 135 লিখে ফেলবো, কারণ দশমিকের পর শূন্যের দাম নাই, তাই বাদ দিয়ে দিয়েছি। আমার কত হবে এটা সেন্টিমিটার, তাহলে এখানে আমি সেন্টিমিটার লিখে ফেলি, আর এটা হবে কত আমার সেন্টিমিটার। তাহলে রাজুর উচ্চতা কত 135 সেন্টিমিটার। এখন আমি রাজুর বাইরের উচ্চতা বের করে নিব। রাজুর বাইরের উচ্চতা কিসে দেওয়া আছে আমাকে ডেসিমিটারে, তাই আমি লিখে ফেলেছি যে আমরা জানি 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। তাহলে এখানে রাজুর বাইরের উচ্চতা কত দেওয়া আছে আমাকে 9.6 ডেসিমিটার। তাহলে আমি 9.6-এর সাথে যে 10 গুণ দিই আমার কিসে চলে যাবে সেন্টিমিটারে। এখানে আমি লিখে দিব 9.6 গুণ হচ্ছে আমার 10, কি হবে আমার সেন্টিমিটার। তাহলে এখানে আমি সেন্টিমিটার লিখে দিব। দেখো এখানে আমার দশমিক আছে, আমি দশমিক ছাড়া পূর্ণ সংখ্যা গুণ দিয়ে নিব, তারপর আমি গুণফলের শেষে দশমিক বসিয়ে দিব। তাহলে এখানে কত হয় আমার 96 গুণ হচ্ছে আমার 10।
শূন্য দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 6 দিয়ে 0 গুণ দিলে 0 0, 9 দিয়ে 0 গুণ দিলে 0 0, 0 নিচে 0 বসিয়ে দিব। তারপর 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 6 কে 6, 9 কে 9। এখন আমি সংখ্যাগুলো নামিয়ে দিব, 0 0, 6 6, 9 9। তাহলে এখানে দেখো কয়টা সংখ্যার আগে দশমিক আমার একটা, তাহলে এখানে আমি একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিই। তাহলে দশমিকের পরে কত হয় আমার 0, দশমিকের পরে শূন্য দাম থাকে না, তাহলে কত এখানে আমার 96, আমি এখানে লিখে দিব 96 সেন্টিমিটার। তাহলে দেখো রাজুর উচ্চতা কত বের হয়েছে 135 সেন্টিমিটার, রাজুর বাইরের উচ্চতা হচ্ছে আমার 96 সেন্টিমিটার। আমাকে প্রশ্নে বলা হয়েছিল দুইজনের উচ্চতার মধ্যে পার্থক্য, তাহলে এখন আমি দুইজনের উচ্চতার পার্থক্য বের করে নিব। আমি লিখে নিয়েছি তাদের দুইজনের উচ্চতার পার্থক্য। রাজুর উচ্চতা হচ্ছে 135 সেন্টিমিটার, তাই আমি লিখে ফেলেছি 135 সেন্টিমিটার বিয়োগ 96 সেন্টিমিটার। 96 সেন্টিমিটার হচ্ছে আমার রাজুর বাইয়ের উচ্চতা। আমি এখন 135 থেকে 96 বিয়োগ দিয়ে দিব। 135 থেকে আমি 96 বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে 10 যোগ করতে হয়, 10 যোগ করলে 15, 15 থেকে 6 গেলে 9 থাকে, হাতে আছে 1, 9-এর সাথে 1 নিলে হয় 10, উপরে আছে 3, 3-এর সাথে 10 যোগ করলে হয় 13, 13 থেকে 10 গেলে থাকে কত 3, হাতে আছে 1, 1-এতে 1 গেলে থাকে 0, প্রথম 0 লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত আমার 39, এখানে আমি লিখে দিব 39 সেন্টিমিটার। তাহলে তাদের দুইজনের ওজনের পার্থক্য হচ্ছে 39 সেন্টিমিটার। একের উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। দুয়ে বলা হয়েছে একজন দর্জির কাছে 375 ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তাহলে এখানে আমাকে দেওয়া আছে কত 375 ডেসিমিটার সুতি কাপড়। এই কাপড় দিয়ে তিনি কয়টা শার্ট তৈরি করবেন? 15টি। আর বের করতে বলা হয়েছে প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় প্রয়োজন। এখানে যেহেতু আমার প্রতিটি মানে একটি বের করতে বলা হয়েছে, তাহলে এখানে আমি কি করব 375কে আমি 15 দিয়ে ভাগ দিব, কারণ 375 দিয়ে আমার 15টি শার্ট হয়। আমি 375কে 15 দিয়ে ভাগ দিয়ে আমার কিন্তু একটি শার্টে কাপড়ের পরিমাণ বের হয়ে যাবে। তারপর আমি কি করব সেই কাপড়কে সেন্টিমিটারে নিয়ে নিব। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 15টি শার্টে ব্যবহার করতে পারেন 375 ডেসিমিটার, একটি শার্টে ব্যবহার করতে পারেন। আমি কি করব 375কে 15 দিয়ে ভাগ দেবো, তাহলে আমার একটি শার্ট বের হয়ে যাবে। তো হবে কেমন ডেসিমিটার। এখন আমি 15 দিয়ে 375কে ভাগ দিব, 15 ভাগ হচ্ছে কত আমার 375, 15 দুইটা সংখ্যা, তো এখানে আমি দুইটা সংখ্যা নিব, কত 37। 15 দেখবো 37-এর মধ্যে কয়বার যায়, 2 দিয়ে গুণ দিব 15কে, 5 গুণ 10, 10-এর 0 হাতে আছে 1, 2 একে 2 একে কত 3। দেখো 15কে যদি আমি 3 দিয়ে গুণ দিই, 3 5 15, 15 5 হাতে আছে 1, 3 একে 3 একে কত 4। তাহলে 15কে 3 দিয়ে গুণ দিলে 45 আর 37 থেকে বড়, তাই আমি 2 দিয়ে নিব। 2 দিয়ে নিলে কত হয় 30। বিয়োগ দিয়ে দিব, 0 থেকে 7 দিলে 7 7, 3 থেকে 3 গেলে 0, প্রথম 0 লেখা লাগে 7 আমার 15-র মধ্যে যায় না, তো এখানে কত আছে 5, আমি 5 নামিয়ে নিব। তাহলে আমার কত 75। এখন দেখবো আমি 15 75-র মধ্যে কয়বার যায়। 15কে আমি 5 দিয়ে গুণ দিই, 5 5 25, 25-এ 5 হাতে আসছে 2, 5 একে 5 আর 2 কত 7। তাহলে 15কে 5 দিয়ে গুণ দিলে আমার 75 হয়, এখানে আমি 5 লিখে দিব, এখানে আমি 75 লিখে দিব। এখন বিয়োগ দিয়ে দিব, 5 দিয়ে 5 গেলে থাকে 0, 7 দিয়ে 7 গেলে 0, প্রথম 0 লেখা লাগে না। আমার ভাগফল কত হয়েছে 25। তাহলে এখানে কত হবে আমার 25 ডেসিমিটার। তাহলে আমার একটা শার্টের ব্যবহার করতে পারেন কত 25 ডেসিমিটার। আমাকে প্রশ্নে বলা হয়েছিল যে একটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন। তাহলে একটি শার্টের জন্য আমি কত পারি 25 ডেসিমিটার। এখন আমি 25 ডেসিমিটারকে সেন্টিমিটারে নিয়ে নিব। আমরা জানি 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। তাহলে এখন কী করবো, আমি সেন্টিমিটার নিব, সেজন্য 25কে আমি 10 দিয়ে গুণ দিব। 10 দিয়ে গুণ দিলে আমার কিসে চলে যাবে সেন্টিমিটার, তাই এখানে আমি সেন্টিমিটার লিখে ফেলবো। 25কে এখন আমি 10 দিয়ে গুণ দিব। 10-এর প্রথম সংখ্যা যা 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 0 0, 2 0 0, 0 নিচে 0 বসিয়ে দিব, তারপর 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 একে 5, 2 একে 2। এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো 0 0, 5-এর 5, 2-এর 2, তাহলে কত হয় আমার 250। এখানে আমি লিখে দিব 250 সেন্টিমিটার। তাহলে আমার একটি শার্ট ব্যবহার করতে পারেন কত 250 সেন্টিমিটার। দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে দেওয়া হয়েছে রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে। এখানে রেজার কত দেওয়া আছে 45 মিটার আর মিনার দেওয়া আছে 80 সেন্টিমিটার। আমার এখানে একটা মিটার দেওয়া আছে, একটা সেন্টিমিটার দেওয়া আছে, মিটার দেওয়া আছে 45, 45 মিটারকে আমি সেন্টিমিটার নিয়ে নেব। আর এখানে দেখো এখানে দেওয়া আছে কত মিনিটে, প্রতি মিনিট মানে 1 মিনিটে 45 মিটার, আর এখানে দেওয়া আছে প্রতি সেকেন্ডে। তাহলে এখন কি করবো আমি মিনিট থেকে সেকেন্ডে নিয়ে নেব আর মিটার থেকে সেন্টিমিটার নিয়ে নেব। তারপরে লিখে ফেলবো যে কে দ্রুত হাতে। আমি লিখে ফেলেছি আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, 1 মিটার সমান 100 সেকেন্ড। রেজা দেওয়া আছে কত 1 মিনিটে হাতে 45 মিটার, 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাই আমি লিখে ফেলেছি রেজা 60 সেকেন্ডে হাতে 45 মিটার, আমি বের করব 1 সেকেন্ডে, তাই লিখে ফেলেছি রেজা 1 সেকেন্ডে হাতে, আমি 45 এখন 60 দিয়ে বাঘ দিব, বাঘ দিলে আমার 1 সেকেন্ডে কত হাতে তা বের হয়ে যাবে, বাঘ হচ্ছে 60 মিটার। এখন আমি 45কে 60 দিয়ে বাঘ দিব, দেখো 60 এখানে দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা নিলে কত 45, 45 আমার 60-এর মধ্যে যায় না, কারণ 45 থেকে 60 বড়। তাহলে এখন কী করতে হবে আমাকে, 45 এখানে একটা সংখ্যা আনতে হবে। সংখ্যা মানে হচ্ছে কি শূন্য আনতে হবে। শূন্য আনার জন্য কী করবো, আমি উপরে একটা দশমিক দিয়ে দিব। এই দশমিকের জন্য আমি এখানে একটা শূন্য লিখে দিতে পারবো। তাহলে আমি দশমিকের জন্য এখানে শূন্য লিখে দিয়েছি। আমার কত হয়েছে 450। এখন আমি দেখবো 60 আমার 450-এর মধ্যে কয়বার যায়। আমি 60কে গুণ দিব 4 দিয়ে, 4 0 0 4 6 24, কত 240, অনেক কম হয়ে যায়। তাহলে এখন আমি 60কে 7 দিয়ে গুণ দিব, 7 0 0 6 7 42, তাহলে কত আমার 420। আমি যদি 60কে 8 দিয়ে গুণ দিই, 8 0 0 6 8 কত 48, তাহলে দেখো 60কে 8 দিয়ে গুণ দিলে 480 হয়, 450 থেকে বেশি। তাহলে আমি 7 দিয়ে গুণ দিয়ে 420 লিখে ফেলবো। এখানে হবে আমার 7, এখানে হবে আমার 420। এখন আমি বিয়োগ দিয়ে দিব, 0 থেকে 0 গেলে 0, 5-এ 2 গেলে থাকে 3, 4 থেকে 4 গেলে থাকে 0, প্রথম 0 লেখা লাগে না, 30 আমার 60-এর মধ্যে যায় না। তাহলে কি করবো আমি দশমিকের জন্য একটা শূন্য আনতে পারি, তাহলে শূন্য এসে এনে দিব। শূন্য আনলে কত হয় আমার 300। এখন আমি দেখবো আমার 60 300-র মধ্যে কয়বার যায়। দেখো 60কে আমি 4 দিয়ে গুণ দিয়েছিলাম, কত হয়েছে 240। এখন আমি 60কে 5 দিয়ে গুণ দিয়ে দেখবো কত হয়, 5 0 0 5 6 30। তাহলে দেখো 60কে 5 দিয়ে গুণ দিলে কত হয় আমার 300 হয়। তাহলে এখানে হবে আমার 5 আর এখানে হবে আমার 300। এখন আমি বিয়োগ দিয়ে দিব, 0 থেকে 0 গেলে 0, 0 থেকে 0 গেলে 0, 3 থেকে 3 গেলে 0, প্রথম 0 লেখা লাগে না। তাহলে বাঘফল কত 0.75। এখানে আমি লিখে দিব 0.75। দশমিকের আগে 0 বসিয়েছি, দশমিক আগে 0 বসালে কোনো সমস্যা নেই, কারণ দশমিকের আগে শূন্যের কোনো দাম নেই। তাহলে এখানে কত হবে আমার মিটার। আমি এখন কি করব, 0.75 মিটারকে সেন্টিমিটার নিয়ে নেব। আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে আমি 0.75কে 100 দিয়ে গুণ দিব, গুণ দিলে আমার কিসে যাবে সেন্টিমিটার। তাহলে এখানে আমি সেন্টিমিটার লিখে ফেলবো। এখানে আমি 0.75কে 100 দিয়ে গুণ দিয়ে সেন্টিমিটার নিয়ে নেব। এখানে দেখো আমার দশমিক আছে, আমি 0 দশমিক বাদে পূর্ণ সংখ্যা কত 75, 75 নিয়ে নিব। তারপর আমি গুণফলের শেষে দশমিক বসিয়ে দিব। এখানে 100 আমার বড়, তাই প্রথমে আমি 100 লিখে ফেলবো। তারপর হচ্ছে কত আমার 75। 5 দুপর সবগুলো সংখ্যা গুণ দিব, 5 0 0 5 0 0 5 1 5, 0 0 বসিয়ে দিব। এখন 7 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, 7 0 0 7 0 0 7 1 7, যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 0 0 0 5 5 7 7, তাহলে কত হয় আমার 7500। এখানে কয়টা সংখ্যার আগে দশমিক আছে দুইটা, তাহলে এখানে আমি দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। বসালে দেখো কত হয় আমার 75.00, দশমিকের পরে শূন্যের দাম থাকে না, তাই আমি শূন্যগুলো বাদ দিয়ে দিব, দিলে কত থাকে আমার শুধু 75। এখানে আমি লিখে দিব 75 সেন্টিমিটার। আমি লিখে ফেলেছি রেজা 1 সেকেন্ডে হাতে কত 75 সেন্টিমিটার, যা আমি মাত্র বের করে নিয়েছি। আর আমার বইয়ে দেওয়া আছে মিনা 1 সেকেন্ডে হাতে 80 সেন্টিমিটার। তাহলে দেখো এখানে সব থেকে বেশি কে হাতে মিনা, কারণ রেজার থেকে মিনার বেশি। তাহলে আমি লিখে দিব সুতরাং মিনা দ্রুত হাতে। আমি লিখে দিয়েছি সুতরাং মিনা দ্রুত হাতে। তিনের উত্তর বের করা।